আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি আমার দেশি মুরগিটার কাছে। তো আমার দেশি মুরগিটা অনেক দিন হয়েছে পালতাছি, কিন্তু এখনও ডিমে আসে নাই। তো তার জন্য আজকে আমি ওকে বেঁধে রাখছি। তো আজকে সকালবেলা ওকে ছাড়ি নাই, ওর সাথেরটাকে ছেড়ে দিয়েছি আর ওকে খাবার দিয়েছি এটার ভিতরে। তো আজকে আপনাদেরকে জানাবো যে দেশি মুরগি ডিম পাড়ার যখন সময় কাছেই আসে তখন আপনারা কিভাবে বুঝবেন আর কি দেশি মুরগির ডিম পাড়ার লক্ষণগুলো, সেই কথাগুলো আমি আলোচনা করব আপনাদের সামনে। তো এই যে আমি মুরগিটাকে প্রথমে বের করে নিলাম। তো এই যে এই খাঁচাটার মধ্যে প্রথমে বন্ধ করে রাখি, যেহেতু সারাদিন এটার মধ্যে ছিল, খোয়ারে ছিল। এখন প্রায় 4টার মতো বেজে গেছে, তো এখনও ডিম পারে নাই। তো ভাবলাম যে এখন আমি ছেড়ে তারপরে ওকে আরেকটু খাবার দেই, দানা পানি দেই। তো এখানে রাখলাম। এই যে দেখেন এখানে ভিতরে ঢোকাচ্ছি। এই যে তো দেশি মুরগি যখন আপনাদের ডিমে চলে আসবে বা ডিম পাড়ার সময় কাছে আসবে তখন আপনারা কয়েকটি লক্ষণ দেখে বুঝতে পারবেন। এই লক্ষণগুলো হচ্ছে, প্রথমে তো দেশি মুরগিটা ওজন হবে, আর দ্বিতীয়ত ওর নাক মুখটা একটু লালচে রূপ ধারণ করবে। মানে দেখতে পাচ্ছেন যে আমার মুরগিটা কিন্তু অনেক টকটকা লাল হয়ে গেছে নাক মুখ। তো এই রকম একটা মুখের আকার ধারণ করবে লাল বর্ণের। এরপর হচ্ছে মুরগিটা এই যে দেখেন মুখ দিয়ে ক ক ক করে শব্দ করবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে বা ডিম পারবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, দেশি মুরগিগুলো কিন্তু ইয়া করে, এই যে ঘাস পাতা লতা পাতা এগুলো একটু বেশি খায় পরিমাণে, আর খাদ্যটা একটু বাড়িয়ে দেয় ওরা। মানে যে কোনো খাবার দিবেন আপনি ওরা খাবে। এই যে দেখেন আমার মুরগিটা কিন্তু ক ক ক করছে। তো আপনাদেরকে আমি একটু নিয়ে ওর ডাকটা শোনাই যে ও কিভাবে ডাকাডাকি করতে থাকে।
তো যেভাবে আমার মুরগিটা ডাকাডাকি করলো আশা করি দেখে বুঝতে পারছেন। তো আপনারা যারা খাঁচার মধ্যে দেশি মুরগি লালন পালন করেন তো তারা বুঝতে পারবেন যে এভাবে যখন ডাকাডাকি করবে এবং নাক মুখগুলো লাল হয়ে যাবে এবং দেশি মুরগিগুলো মিডিংও করবে, তো তখনই বুঝতে পারবেন যে আপনাদের মুরগি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যেই ডিম দিয়ে দিবে। তো আমার মুরগিগুলো একটু যেহেতু বাইরে ছেড়ে রাখি তো সারাদিন ওইরকম একটা দানা পানির খাবার পায় না, ও তার জন্য হয়তো একটু লেট করতেছে ডিম পাড়তে। তো আমি এখন কয়েকদিন বেঁধে তারপরে রাখবো এবং খাবারটা দানা পানিটা একটু বেশি বেশি দিব, যাতে করে ওর শরীরের পুষ্টিটা যোগায় এবং যে ডিমের সাইজগুলো একটু বড় হবে এবং ওর ক্যালসিয়ামের, যে দেশি মুরগি যখন ডিম পাড়ে তখন কিন্তু ক্যালসিয়ামের অনেক ঘাটতি দেখায়, তো সেগুলো পূরণ হয়ে যাবে। তো তার জন্য আমি ওকে বেঁধে পালবো, এখন থেকে কিছুদিন বেঁধে পালবো, যখন ডিম পাড়া শুরু করবে তখন আবার ছেড়ে দিব। আর ঘরে যখন একবার ডিম পারবে তারপরে আর বাইরে ডিম পাড়ার কোনো ইয়া করবে না। তো এই হলো দেশি মুরগির ডিম পাড়ার লক্ষণ। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা লক্ষণ যে দেশি মুরগির পিঠে যখন হাত দিবেন, এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, পিঠে হাত দিলে একটু হালকা করে যখন থাপ্পড় দিবেন তখন দেশি মুরগিটা বসে পড়বে। তো বেশ বসে পড়লে তখন ভাববেন যে আপনার মুরগিটা ডিমে খুব তাড়াতাড়ি চলে আসবে বা অলরেডি ডিম পাড়তাছে এরকমও বুঝবেন। এই দেখেন আমি যখন থাপ্পড় দিই তখন কিন্তু ও বসে পড়ে, আর বসে পড়ার কারণই হচ্ছে যে ওর পেটের মধ্যে ডিম আছে, ওই ডিমগুলো যাতে না ভেঙে যায় তার জন্য বসে, এবং হয়তোবা ওই বোঝে যে এখন, এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এভাবে এই কয়েকটা টিপস যদি আপনারা ফলো করেন মুরগিগুলো, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের মুরগি খুব তাড়াতাড়ি ডিম পারবে। তো আমার মুরগিটাকে এখন আমি বাইরে ছেড়ে দিব, যেহেতু সারাদিন বেঁধে রাখছিলাম তো এখন একটু ছেড়ে দেই, হয়তো এখনও ডিম পারে নাই, সামনে পারবে। তো এখন ছেড়ে দেওয়ার পরে এই যে এখানে দেখেন একটু হাঁটাহাঁটি করতেছে। তো সন্ধ্যার সময় ও এখানে চলে আসে, দেয়াল টপকাই আসে, মাঝে মাঝে মেন গেট দিয়ে আসে। তো ওর যেখান দিয়ে সুবিধা আসতে সেখান দিয়ে চলে আসে। এসে তারপর আমি একটু খাবার দিই, খায়, তারপর আবার খোয়ারে চলে যায় ঘরের মধ্যে। তো এখন এখানে ছাড়ার পরে ও এখানে কিছু বালু পেয়েছে, কিন্তু আমার আরেকটা মুরগি আছে যে মুরগিটার বাচ্চা আছে, তো ওই মুরগিটা ওকে দেখলেই ঠোকর দেওয়ার চেষ্টা করে, যার কারণে ওই অনেক ভয় পাচ্ছে এবং ভয় পাওয়ার কারণে ওই এদিকে চলে আসতেছে। দেখেন যে মুরগিটা কিন্তু এখন পাখা ঝাড়া দিল। এখন ঝাড়া দেওয়ার পরে এই যে এখানে খালি জায়গাটা আছে এখানে চলে গেল মুরগিটা। মুরগিটা এখানে বেশিক্ষণ থাকবে না, কারণ ওই গ্রামে চলে যাবে, এখান দিয়ে একটা উড়াল দিয়ে লাফ দিয়ে তারপর গ্রামে চলে যাবে।
তো এই জায়গাটা খালি আছে, যার কারণে মানে উপর দিয়ে কোনো কাঁটাতারের বেড়া দেওয়া হয় নাই, যার কারণেই মুরগিগুলো চলে আসতে পারে খুব সহজে এবং যেতেও পারে খুব সহজেই। তো আমার এই মুরগিগুলো আমি এভাবে লালন পালন করতেছি। তো আজকে বেঁধে রাখার কারণেই হচ্ছে যে মুরগিটা ডিম পারছে কিনা। তো এভাবে মাঝে মাঝে থাপ্পড় দিলে ওই বসে পড়তো। আর মুরগিগুলোকে যখন থাপ্পড় দেওয়া হয় তখন ওরা যখন মিটিং করে তখন কেন এরকম বসে পড়ে, তো তার জন্য ওরা ওইটাও ভেবে নেয়। এই যে দেখেন আমার মুরগিগুলো কিন্তু চলে যাবে, এখন বেশিক্ষণ থাকবে না এখানে, যেহেতু ওকে আজকে খাবার পানি খুব পরিমাণ দেওয়া হয়েছিল, অনেক বেশি দেওয়া হয়েছিল, আর সেগুলো খেয়েছে। আর এই যে এইখান দিয়ে দেখেন গাছ ভর্তি আমার পেঁপে হয়ে গেছে, অনেক পেঁপে হয়েছে। এখন আর পেঁপে আর কেনার দরকার হবে না। তো এরকম ছোট্ট গাছ থাকলে আপনাদের পেঁপে হবে, ছোট্ট অল্প জায়গার মধ্যে হলে এরকম পেঁপে হয়। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।